প্রিয় দর্শক আমি আরাফাতুল ইসলাম কথা বলবো শেখ হাসিনার পুত্র সজীব অজিত জয়ের সঙ্গে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে যাচ্ছে সেই সরকার এবং শেখ হাসিনার অবস্থান ও গন্তব্য নিয়ে জনাব সজীব অজিত জয় ফেলে থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতেই হলো কেন কারণ ওনার উপর তখন বর্তমানে তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন তো বাংলাদেশে যেভাবে সংঘর্ষ চলছে জ্বালা অপরাধ চলছে তখন আপনার এটা শুরু হয়ে গেছিল এবং তারা সিদ্ধান্ত দিয়েছিল যে তারা গণভবনকে হামলা করবে তখন আমাদের তিনি কিন্তু দেশ ছাড়তে চাননি আমরা পরিবার থেকে তখন ওনাকে কনভিন্স করলাম যে না এই এরা শুধু প্রটেস্টার না এরা একটা এরা তোমাকে হত্যা করে ফেলবে তো তোমার দেশ ছেড়ে যেতেই হবে কিন্তু এর ফলে আওয়ামী লীগের নেতা সমর্থকরা কি এক ধরনের বড় ধরনের ঝুঁকিতে পড়ে যায়নি বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থানে তাদের উপর হামলা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে হ্যাঁ সেটা স্বাভাবিক তারা তবে তাদের উপর হামলা শুরু হয়ে গেছিল কিন্তু আমার তার আগে থেকে মানে সরকার পদকে পদের হওয়ার আগে থেকে আওয়ামী লীগের নেতা কর্মীর উপর বিভিন্ন জায়গায় ঢাকার বাইরে এবং ঢাকার ভেতরেও হামলা চলছিল তাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে তো এখানে যে শুধুমাত্র সরকারের দোষ দেওয়া হয় আওয়ামী লীগের দোষ দেওয়া হয় সেটা ঠিক না এখন তো দেখা যাচ্ছে আওয়ামী লীগ নাই সরকার নেই তবে নির্যাতন তো চলে চলছে মন্ত্রীদের বাসা জ্বালিয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মিউজিয়াম পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে যেখানে আমার যেখানে জাতির জনক বঙ্গবন্ধু এবং আমার পুরো পরিবারকে হত্যা করা হয় যেটা একটা মিউজিয়াম ছিল সেটাকে তারা পুড়িয়ে ফেলেছে আমাদের নেতাকর্মী কয়েকজন এমপি মারা গিয়েছেন অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আর আমি শুনতে পাচ্ছি যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে কিছু মন্দির আহ পুড়িয়ে দেওয়া হয়েছে তো এই সংঘর্ষ তো আগে থেকে শুরু হয়ে গেছিল এটা তো আমাদের এখন তো আমাদের সরকারের দায় নাই আমাদের আওয়ামী তো এখন আর এই সংঘর্ষের জন্য দায়ী না আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বলছেন যে শেখ হাসিনা দেশ ব্যাপারে তারা জানতেন না এমনটাই পত্রপত্রিকায় খবর আসছে এখন তো এই বিষয়টা কি সত্য না এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো তখন আমরা ভয় বললাম যে না আর সময় নেই তোমার এখনই যেতে হবে কিন্তু একদিন আগে আপনারা যখন সিদ্ধান্ত নিলেন তখন সেটা ঘোষণা না দেওয়ার কারণ কি ছিল না ওটা পরের দিন ঘোষণা দেওয়ার কথা ছিল যে একটু প্রস্তুতি নিয়ে ট্রানজিশন অফ পাওয়ার কি হবে কনস্টিটিউশন মানে এটা তো হুট করে করা যায় না আপনার রাজনীতিতে আশা সম্ভাবনা আছে কি এখন না বর্তমানে নাই আমাদের এই দেখেন এই তিনবারের নতন আমাদের পরিবারের দেখু হলো এটা আমাদের তিনবারের মতন সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো আর আমরা তো ধরেন আমি আর আমার আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেক বছর ধরে আছি আমরা এখানে সেটল আমাদের এখানে জীবনে কোনো অসুবিধা নেই আমরা এখানে থাকতে অভ্যস্ত দেশের জন্য এত করেছি যে গত পনেরো বছরে আমি আপনার জানা আমি ডিজিটাল বাংলাদেশ বানিয়েছি এটা আমার স্বপ্ন ছিল আমি সরকার থেকে কোনো বেতন নেই নাই বিনা মূল্যে আমি এই কাজটা করেছি আমি প্রচুর পরিশ্রম করেছি বাংলাদেশকে ডিজিটাইজ করতে গ্রাম পর্যন্ত ডিজিটাল বেনিফিট পৌঁছানোর তারপরে যদি বাংলাদেশের মানুষ এই যে উন্নয়ন আমরা করেছি তারপরে যদি বাংলাদেশের মানুষ আমার পরিবারের সাথে এরকম করে তাহলে আমাদের আর কিছু বলার আর করার নেই কিন্তু আপনি বা আপনার পরিবারের মানে সদস্যরা যদি না আসে মানে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ কি আসতে পারে রাজনীতিতে মানে এই মুহূর্তে আসলে আওয়ামী লীগের নেতৃত্বে কে থাকবেন এখন আর এটা আমাদের দায়িত্ব নয় কারণ এখন তো আওয়ামী লীগকে তারা মনে হচ্ছে শেষ করে দেওয়ার চেষ্টা করছে এবং যদি নির্বাচন হয়ও আওয়ামী লীগকে তারা নির্বাচন করতে দেবে কিনা আওয়ামী লীগকে তারা ঠিক মতন মাঠে নামতে দেবে কিনা এটা এখন কিছুই জানা নেই তো এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমি আমার নেতা কর্মীদের কিছু বলতে পারি না যে তারা বের হোক বা একত্র হোক কারণ তাদের উপর নির্যাতন চলছে তাদের যান বাঁচানো হচ্ছে আমার প্রথম দায়িত্ব আপনারা ধরনের উদ্যোগ নিচ্ছেন আমরা চেষ্টা করছি বিভিন্ন আওয়ামী লীগ মরে যায়নি হচ্ছে বাংলাদেশের সবাই এটা সবাই যে মনে করে যে আহ আওয়ামী লীগের পপুলারিটি নাই দেশে আপনার সতেরো কোটি মানুষ সতেরো কোটি মানুষের মধ্যে এখনো আমি আপনি যদি নিরপেক্ষ নির্বাচন হয় আমি জানি আওয়ামী লীগ ভোটে জিতে আসবে হ্যাঁ হান্ড্রেড ভোট কোনোদিন কোন গণতন্ত্রে কোন সরকার পায় না আমাদের বিরুদ্ধে যারা যারা ভোট হেরে গেছে বা তারপর তো বয়কট করেছি হ্যাঁ এদেরকেই আপনি দেখেছেন যারা আওয়ামী বিরোধী তারাই তাদেরকেই দেখা গেছে তবে আওয়ামী যারা সমর্থক তারা কিন্তু দেশে আছে আরেকটু বোঝার জন্য বিষয়টা যে মানে আপনি যদি রাজনীতিতে না আসেন সেক্ষেত্রে শেখ রেহানা এবং তার দুই সন্তানের কেউ রাজনীতিতে আসার সম্ভাবনা আছে কিনা না তাদের আসার কোনো সম্ভাবনা নেই আচ্ছা শেখ হাসিনা এখন কোথায় আছেন কেমন আছেন তিনি ভালো আছেন তিনি এখন দিল্লিতে আছেন আমার বোনের বোন ওনার কাছে আছেন আমার বোন দিল্লিতে থাকেন আহ তিনি ভালো আছেন তবে খুবই মন খারাপ তিনি খুবই দুঃখিত যে দেশের জন্য ওনার বাবা দিয়েছেন আমার পুরো পরিবার জান দিয়ে হারিয়েছে যে দেশের জন্য তিনি জেল খেটেছেন এত পরিশ্রম করেছেন এত উন্নয়ন করেছেন সেই দেশের মানুষ তাকে এইভাবে অপমান করে বের করে দেবে তাকে তার উপর আক্রমণ করতে যাবে এটা আমরা কেউ কল্পনা করতে পারি এটা একটা তারা যে দাবি করছে গণতান্ত্রিক আপনার আন্দোলন এই মানুষ হত্যা করা পুলিশের উপর হামলা করা আহ প্রধানমন্ত্রীর উপর হামলা করা প্রধানমন্ত্রীর বাড়ির উপর হামলা করা যা সবকিছু জ্বালা পোড়া করা লুটপাট করা এটা তো কোনো আন্দোলন নয় এটা তো হচ্ছে ম এটা তো হচ্ছে সন্ত্রাস জঙ্গি

একটা দেশ চালানো অত সহজ ব্যাপার না তো দেখি আর আপনার কি মনে হয় আওয়ামী পুনর্গঠন করতে আপনার পরিবারের কি আসলে ভূমিকা নেওয়া উচিত নয় উচিতের বিষয় এখানে তো উচিতের বিষয় না এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের কি কি তারা নির্বাচন করতে দেবে প্রশ্ন হলো সেখানে নির্বাচন যদি নাই করতে দেয় আমাদেরকে যদি তারা মানে মারধর করতে থাকে

ছিল সরকার হবে এবং তাদের অগ্রাধিকার কি হবে তা নিয়ে তো অনেক রাজনৈতিক দলের মতামত নিচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি সেনাপ্রধান এই যে উদ্যোগে আওয়ামী উদ্যোগে কে কি আমন্ত্রণ জানানো উচিত আপনার কি মনে হয় আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন কি দেশের বাকি অর্ধেক মানুষ মানবে সেই নির্বাচন তো বাকি অর্ধেক মানুষ যারা আওয়ামী লীগের সমর্থন সেই নির্বাচন তো তারা কোনোদিন মানবে না বা আওয়ামী লীগের কি কি আমন্ত্রণ জানানো হয়েছে এরকম কোনো অনেকেই বলে থাকেন যে বাংলাদেশের অবকাটামগত উন্নতি হলেও দুর্নীতি এবং অপরিনাম অপরিমান অপরিনামদর্শী উদ্যোগের কারণে দেশের অর্থনীতি আজ ধ্বংসের কোথায় এ ব্যাপারে আপনার মন্তব্য কি? অর্থনৈতিকই তো ধ্বংস আজ এই গতকাল কাল পর্যন্ত তো বাংলাদেশের অর্থনীতি ভালোই ছিল। হ্যাঁ। আপনার হঠাৎই কথা বলা হচ্ছে কারণ এই বছর আমি জানি জিনিসের দাম বাড়ে দ্রব্যমূল্য বেড়েছে তবে দ্রব্য সারা বিশ্বে বেড়েছে এই বছর গত দুই বছরে তার আগে পর্যন্ত আপনার মাথা পিছু আইন বেড়েছে ভারত থেকে বেশি হয়ে গেছে তো তাতে তো এখন যে সেখানে যদি বলা হয় যে শুধুমাত্র এটা অর্থনীতি খারাপ হয়ে গেছে অর্থনীতি বাংলাদেশের অর্থনীতি এখনো অনেক পজিটিভ আছে মানে এখন কি হবে অর্থনীতি আমি না তবে আওয়ামী লীগের শেষ পর্যন্ত শেখ হাসিনা পদত্যাগ পর্যন্ত অর্থনীতি ভালোই ছিল হ্যাঁ গত দু তিন বছরে চাপ পড়েছিল বাট এটা আমাদের দোষে না এটা আমাদের দুর্নীতির জন্য না এটা সারা বিশ্বের দ্রব্যমূল্য বেড়েছে এটা ইউক্রেনের যুদ্ধের জন্য কারণে অনেক চাপ পড়েছে আর দুর্নীতির কথা যখন বলছেন একটি কথা বলবো যে আমাদের সরকারের আমলে যখনই দুর্নীতি বেড়ে গিয়েছে আমরা বিচার করেছি এর আগে তো বাংলাদেশে কোন সরকার দুর্নীতির বিচার করে নাই আমরা শুধুমাত্র করেছি আমাদের নিজস্ব লোকজন যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরা হয়েছে চার্জ করা হয়েছে এই যে মানে এই যে আন্দোলন যেটা হলো এবং গত কয়েকদিন ধরে কয়েক সপ্তাহ ধরে চলছে এখানে একটা বিষয় ঘুরে ফিরে আসছে যে যে সব হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলোর বিচারের বিষয়টি ঘুরে ফিরে আসছে এবং বিচার দাবি করছে এবং এই বিচারের দাবিতে আন্দোলনের ব্যাপ্তিও বেড়েছে তো এই বিচারের বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং এই বিচার হতে কি করা উচিত বলে আপনার মনে হয় না বিচার তো অবশ্যই হওয়া উচিত তবে সেটা তো আমাদের সরকার উদ্যোগ দিয়েছিল আমরা একটা জুডিশিয়াল কমিশন ফর্ম করেছিলাম তিন মেম্বারের জুডিশিয়াল কমিশন গঠন করা হয়েছিল এই বিচার করার জন্য তবে তারা তো সেই বিচারের সময় হলো না তা এখন এটা আর আমাদের দায়িত্ব না সামনের দিনগুলোতে বাংলাদেশের পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন সামনের দিনে এখন আমি দেখছি যে বাংলাদেশ তো বর্তমানে যা টেলিভিশনে দেখছি অনলাইনে দেখছি যত ভিডিও লুটপাটের এটা তো মনে হচ্ছে যে সিরিয়াল মতন হয়ে যাচ্ছে সেখান থেকে কতদূর উন্নতি হবে সেটা দেখা যাক তবে এখন তো যা বোঝা যাচ্ছে যে বাংলাদেশ হয়তো পাকিস্তানের মতনই হবে কারণ আমরা আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে একমাত্র আওয়ামী লীগ সরকারই উন্নয়ন দেখিয়েছে অন্য কোন সরকার বাংলাদেশের ইতিহাসে দেখাতে পারে তো এটা দেখা যাক তবে আমার আমি কনফিডেন্ট যে খুবই অল্প সময়ের মধ্যে বাংলাদেশের মানুষ বলা শুরু করবে যে শেখ আইন ছিল ইয়ার রুল ছিল বাংলাদেশের গোল্ডেন পেরিয়ড এটা তারা অতি শীঘ্রই বলা শুরু করবে আপনাকে অসংখ্য ধন্যবাদ সাক্ষাৎকার অনেক ধন্যবাদ